আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুমনস গ্রামার ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখন একটা কথা বলতে চাই, সেটা হলো প্রাইমারিতে তিনটা ধাপে পরীক্ষা হয়, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। আমি ইতিপূর্বে প্রথম এবং দ্বিতীয় ধাপ সম্পর্কে কথা বলেছি, এখন তৃতীয় ধাপ সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। সম্মানিত ভিউয়ার্স, তৃতীয় ধাপ সর্বশেষ ধাপ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে। তো এই তৃতীয় ধাপটা যেহেতু সামনে সময় নেই, আপনার আগস্ট সেপ্টেম্বর, আগস্ট মাস আপনারা বাদ দিন, September, October, November, September, October, November, December, মাত্র 4টা মাস বাকি, 4টা মাস থাকবে। 4টা মাসের মধ্যে তারা 60 থেকে 70, 60 থেকে 70 এর মধ্যে পরীক্ষাটা নেওয়ার, পরীক্ষাগুলো শেষ করতে চেষ্টা করবেন। 90 দিন সময় থাকবে। সেখানে তারা যেখানে এর আগে তারা 90 দিন সময় নিয়েছে, সেখানে 60 অথবা 50 অথবা 70, সর্বোচ্চ 60 থেকে 70 এর মধ্যে পরীক্ষা নেওয়ার চেষ্টা করবেন। তো যদি সেপ্টেম্বরের শুরুতে প্রথম ধাপে পরীক্ষা হয়, তাহলে দ্বিতীয় ধাপটা সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসের প্রথম দিকে হবে। আর তৃতীয় ধাপ যে পরীক্ষাটা আছে, এই তৃতীয় ধাপ পরীক্ষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই তৃতীয় ধাপটা শেষ করতে না পারলে কিন্তু সরকারি শিক্ষক নিয়োগ এরা কিন্তু একটা শেষ ইতি টানতে তাদেরকে ঝামেলা পোহাতে হবে। সামনে যেহেতু নির্বাচন থাকবে, তাই তারা তৃতীয় ধাপটা দ্রুত নেওয়ার চেষ্টা করবে সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের মাঝামাঝি অথবা অক্টোবরের মাঝামাঝি অথবা অক্টোবরের শেষ সপ্তাহে। যেহেতু আপনার বর্তমানে আছে ডিজিটাল যুগ, তারা কিন্তু এই আপনার এই রিটেন পরীক্ষার রেজাল্ট দিতে তারা বেশি সময় নেবে না, আপনার 10 থেকে 12 দিন। তার মানে প্রথম ধাপ পরীক্ষা শেষ হওয়ার পর দ্বিতীয় ধাপ শুরু হবে, কিছুদিন পর দ্বিতীয় ধাপ শুরু হওয়ার 15-20 দিন পরে কিন্তু তৃতীয় ধাপ শুরু হবে। তো সম্মানিত ভিউয়ার্স, তৃতীয় ধাপ যারা পরীক্ষার্থী আছে তারা কিন্তু বেশি সময় পাবে না পরীক্ষার পর, কারণ ওই সময় একদম নির্বাচনের কাছাকাছি চলে আসবে। তাই কিন্তু ওই পরীক্ষাটা তারা দ্রুত 15 দিন বা 21 দিন তারা এবার সময় দিতে পারে, না দিতে পারে যদি পরীক্ষা হয়, কারণ ওই সময় নির্বাচন একদম কাছাকাছি চলে আসবে, রাস্তাঘাট গরম থাকবে, বিরোধী দলগুলো মাঠে নামবে। তাই তারা পরীক্ষা কিন্তু ওই পর্যন্ত নেবেন না। যদি পরীক্ষা হয়, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় এবছর, তাহলে তারা অবশ্যই সেপ্টেম্বর, অক্টোবরের অক্টোবর মাসের মধ্যে তারা শেষ করার চেষ্টা করবে, কারণ রিটেন পরীক্ষা হয়ে গেলে কিন্তু তখন রেজাল্ট দিতে, ভাইবা নিতে তারা যে কোনো সময় এবছর নিতে পারে, আবার ওই বছরও নিতে পারে, কারণ তখন একটা রাজনৈতিক একটা সংকট থাকবে। কিন্তু তারা চাবে যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলো এই বছর নেওয়া, পরে আপনার রিটেন রেজাল্ট, তারপরে ভাইবা এগুলো সামনে বছর নিতে পারবে। কিন্তু যদি আপনার দেশের পরিস্থিতি এই বছরের মধ্যে, এই সামনে দু এক মাসের মধ্যে যদি যেরকম আছে এরকম থাকে, তাহলে কিন্তু পরীক্ষা হবে। আর এখন দেশের পরিস্থিতি যেরকম আছে, যদি এর চেয়ে দেশের পরিস্থিতি ভয়াবহ হয় তাহলে কিন্তু পরীক্ষাটা হবে না। আপনারা বিষয়টা মাথায় রাখবেন, এ পরীক্ষা হবে কি হবে না সেটা নির্ভর করবে দেশের পরিস্থিতির উপরে, সরকারের পরিস্থিতির উপরে এই পরীক্ষাগুলো নির্ভর করবে। তাই আপনারা এদিক ওদিক মনোযোগ না দিয়ে পড়াশোনা চালিয়ে যান। যদি তারা পরীক্ষা নেয় তাহলে অবশ্যই তারা দ্রুত পরীক্ষা নেবেন, আর যদি না নেন তাহলে তারা পরীক্ষা নেবেন না। তাই আপনারা হতাশ না হয়ে পড়াশোনা চালিয়ে যান। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল।